আসসালামু আলাইকুম। আজকে একটা জায়গার সন্ধান দিব আপনাদেরকে। হয়তো আপনারা কেউ কেউ এই জায়গাটা আগে থেকেই চিনে থাকবেন, কারণ আমি যখন গিয়েছিলাম তখন সেইখানে অনেক মানুষজনই দেখতে পেয়েছিলাম। জায়গাটা ৩০০ ফিটের আশেপাশেই। ৩০০ ফিট তো গিয়েছি অনেকবার, আপনারাও হয়তো গিয়েছেন, অথচ এই জায়গাটাতে আজকের আগে যাওয়া হয়নি আমার কখনোই। পরিচিত একজনের কাছ থেকে এই জায়গাটার সন্ধান পাই, পরে গুগল ম্যাপে সার্চ করেও দেখি এই জায়গার লোকেশন অ্যাভেলেবল। এই জায়গাটা মূলত একটা বাজার, প্রতি বুধবার এখানে হাট বসে, আর এমনি রেগুলার বেসিসে বিকেলের দিকে একটা বাজার বসে, যেখানে আপনি পেয়ে যাবেন সব দেশি ফলমূল ও দেশি শাকসবজি। দেশি ফলমূল ও সবজির ভিতরে আপনারা যা যা পেতে পারেন, যেমন হচ্ছে দেশি পেঁপে, জাম্বুরা, দেশি হাঁস ও মুরগির ডিম। এখন পাকাতাল আর কদবেলের সিজন চলছে, তো পাকাতাল ও কদবেলও পেয়ে যাবেন। কলা পাবেন, শসা পাবেন, দেশি আনারস, দেশি মাছ ও দেশি মুরগি। শশার দাম এখানে যদিও অনেক বেশি ছিল। তারপর কচু পাবেন, বেগুন পাবেন, বিচি কলা পাবেন। আছে সময় কাটানোর মতো সুন্দর একটা পরিবেশ, যেখানের বিকেলটা সত্যিই অনেক চমৎকার। চা খেতে খেতে সূর্য ডোবা দেখতে পারবেন। বাজার ঘুরতে ঘুরতে আমি এক দোকান থেকে নিলাম কয়েকটা দেশি পেঁপে। সত্যি বলতে এখানে দাম ঢাকার তুলনায় কিছু বেশি ছিল। ঢাকার স্ট্রিট থেকে এইরকম পেঁপে ১০০ টাকা বা ক্ষেত্রবিশেষে আরও কম দামেও কেনা যায়, কিন্তু এইখানে ১২০ টাকা কেজি নিয়েছে। কলা কিনতে গিয়েছিলাম ঢাকায়, যেই কলা আমি ১০০ থেকে ১২০ টাকা ডজন কিনি, সেখানে চাইলো ১৫০ টাকা। তারপর কিনলাম চিকন চিকন অর্ধ কেজি দেশি বেগুন, তাও ৯০ টাকা কেজি দরে। তারপর কিনলাম শাপলা দুই আটি ৪০ টাকা দিয়ে, যেটা ঢাকায় ৩০ টাকা দিয়ে পাওয়া যেত। তারপর এখানে খুব মজাদার একটা খাবার নাকি পাওয়া যায়, যার নাম হচ্ছে বারো ভাজা। বিভিন্ন রকমের হাটে এই খাবারটা বসে, আমি খেয়েছি আগে কয়েকবার। ভাজা পোড়ার পাশাপাশি তাদের এখানে কয়েক প্রকার নিমকি মুরালিও ছিল। আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বলতে পারি যে তাদের এখানে এই বারো ভাজার দামও ছিল অনেক বেশি। তবে তাদের দোকানের পিছনে বসে খাবারের জায়গাটা ছিল খুবই মনোমুগ্ধকর, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। পরিবেশ দেখতে দেখতেই চলে এসেছিল আমাদের অর্ডার করা বারো ভাজা ও ডাবলি মাখা। দেখতে দুইটা খাবারই বেশ সুন্দর ও লোভনীয় লাগছিল, ভেরি নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভও বলা যায়। বারো ভাজাটা প্রথমেই টেস্ট করলাম, মুখে দিয়ে কামড় দিতেই একটা নাগা ফ্লেভার পেলাম, কারণ বারো ভাজা বানানোর সময় নাগা মরিচ দিতে বলেছিলাম। বারো ভাজার টেস্ট ভালোই ছিল। তারপর ডাবলি মাখাটা টেস্ট করলাম, এইটা মুখে নেওয়ার পর হালকা একটু বাসি মনে হয়েছে, কারণ টমেটো দিয়ে মাখা ছিল। এই দুইটার ভিতরে বারো ভাজাটাই বেশি টেস্ট ছিল। তবে পরিবেশের সৌন্দর্য যেন এই ঝালঝাল খাবারের টেস্ট আরও বাড়িয়ে দিচ্ছিল। ঝাল খাবার শেষ করে এইবার গিয়েছিলাম মিষ্টিমুখ করতে রাস্তার অপর পাশের একটি মিষ্টির দোকানে। এখানে বেশ কয়েক রকমের মিষ্টি আছে। মিষ্টিগুলা দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিগুলা প্রসিদ্ধ হাতের বানানো। কয়েক রকমের মিষ্টি থেকে আমরা অর্ডার করেছিলাম তিনটি আইটেম, এক মালাই চপ, দুই সরমালাই 3 ক্ষীরমালাই রোল। প্রথমেই টেস্ট করছি মালাই চপ, দাম 40 টাকা, টেস্ট অসাধারণ। তারপর টেস্ট করলাম সরমালাই, এটার দাম ছিল 50 টাকা পিস, স্বাদ খুব ভালো। তবে মালাই চপ আর সরমালাইয়ের এই দুইটার ভিতরে আমি আলাদা কিছু পাই নাই। লাস্ট টেস্ট করছি ক্ষীরমালাই রোল, যার প্রতি পিসের মূল্য ছিল 100 টাকা। তবে টেস্ট অসাধারণ ছিল, সাইজও বেশ বড়। এটার টেস্ট ওইগুলোর থেকে অবশ্যই একটু ডিফারেন্স ছিল। জায়গাটার নাম হচ্ছে হরদি বাজার। আজকে এতটুকুই। জায়গাটার লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ধন্যবাদ।